যদি হয়, তার সিংহাসনও যদি, ওদিকে আপনার তাকাতে হবে না। আমাকে সফল হতে হলে কি করতে হবে? তবে যদি পড়ে থাকো মুর্শিদ পানি লুটিয়া, মুর্শিদের দিকে থাকতে হবে, মুর্শিদের সাথে থাকতে হবে। আমি এটা শেষ করছি। আর একটা জিনিস শুধু বলি, চিশতিয়া তরিকা কেন? আমাদের এখানে গান বাজনা হয়, অনেক কিছু আমরা তাজিম করি, অনেকের পছন্দ না। এগুলো নিয়ে অনেক সময় কথা বলেছি। বলছি তাজিম করে যদি কেউ শিরক করে, তাহলে প্রথম শিরক করেছে ফেরেশতারা, নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ হযরত আদমকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, ওনার ভিতর রূহ দিলেন, ওনাকে জ্ঞান দিলেন, তখন ফেরেশতাদের বলেছেন আল্লাহ পাক যে তোমরা হযরত আদমকে সেজদা করো। ওনারা সেজদা করেছেন। কে সেজদা করেনি? ইবলিস। কি হয়েছে? সারা জীবনের জন্য, অনন্তকালের জন্য, শুধু সে না, তার অনুসারে যারা আছে সবাই জাহান্নামী। এটা কি আমি বলছি, উনি বলছেন? না, কোরআন শরীফ বলছে। তাহলে এটা কেন? কিন্তু আমরা এটাও তো জানি, সেজদা তো শুধু করতে হয় আল্লাহকে, ইবাদতের সেজদা আল্লাহ ছাড়া আর কারো প্রাপ্য না। পাটা যদি সম্ভব হয়, আপনার কাকে ব্যথা করছে? আচ্ছা, নড়ে চড়ে বসেন, দরবারে আদবের সাথে বসতে হয়। ওই যে বলছি, আদবটাই হলো আসল। আজাজিলের, ইবলিসের কি ছিল? আদব ছিল না, যে আল্লাহর যা বলে তা শোনার আদব ছিল না, সেজন্য ধ্বংস হয়ে গেছে। তাহলে সেজদা বললে সেজদার আর একটা রূপ আছে, সেটা কি? এমন তো না যে আল্লাহ কতক্ষণ হযরত আদমকে খোদা বানিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক, এটা তো কখনো হয়নি। তাহলে কেমন করে আল্লাহ বললেন সেজদা করো? কারণ উনি আল্লাহ এটা করেছেন কারণ প্রমাণ করতে চেয়েছেন, ফেরেশতাদের বলেছেন তোমাদের চাইতে আদম শ্রেষ্ঠ, তোমরা আদমকে সম্মান করো। সংক্ষেপে এটা, আচ্ছা অনেক সময় পার হয়ে গেছে। আর বলছি চিশতিয়া তরিকা কেন? চিশতিয়া তরিকা বায়াত কেন নেবেন? এটা অনেকবার বলেছি। বায়াত নেবেন এই কারণে যাতে করে আপনি ইমানের সাথে পৃথিবী থেকে যেতে পারেন। কেমন করে যাবেন? আপনারা সবাই যারা তরিকতের, ওরা এরশাদ পেয়েছেন। আপনি এরশাদ করলে কেউ বুঝতে পারে, দেখে, কিন্তু চর্চা করলে আপনি যখনই মনে করবেন যে হ্যাঁ আমার এরশাদ কিন্তু চলছে, আপনিও এরশাদ করবেন এবং মুর্শিদের ধ্যান করবেন। আপনি যখন চলে যাচ্ছেন, শয়তান আপনার কাছে আসবে না। আপনি যদি আল্লাহ জিকির করতে করতে শ্বাস প্রশ্বাস আপনার জীবন চলে যায়, তাহলে কি আপনার সাথে শয়তান আপনাকে কিছু করতে পারবে? আপনার ইমানকেও নষ্ট করতে পারবে? নাকি আপনি শয়তানের সাথে তখন যুক্তিতর্ক করবেন?
তরিকত নেয় এই জন্য। আমি বলছি না এই তরিকতই আপনাকে নিতে হবে, আবারও বলছি অনেক হাক্কানি সিলসিলা আছে যে কোনো জায়গায়, কিন্তু তরিকতপন্থী হওয়া দরকার, বিশেষ করে এই যুগে নিজের পথ ঠিক রাখার জন্য, যাতে করে আমি বিভ্রান্ত না হই, না করে এই 32 রকমের মুফতির পাল্লায় আমি না পড়ি। তা আর একটা হলো চিশতিয়া তরিকা কেন? আমি ক্ষমা প্রার্থী, সময় নেই, যেটা 3 ঘন্টার কথা সেটা 30 মিনিটে শেষ করা কঠিন, তাও বলছি আগের দুটো একটা একটা করে। চিশতিয়া তরিকা কেন? আমি একটু আপনাদের অনেক সময় বলি, চিশতি উদ্যান পড়বেন, বোরহানুল আশিকিন পড়বেন, কিন্তু আমরা তো দুর্ভাগ, আমরা তো পড়ি না আসলে। যতই বলি অনেক কিছু করি, কিন্তু চিশতি উদ্যানকে বোঝার চেষ্টা করি না, পড়ি না, এবং বোরহানুল আশিকিনও পড়ি না। আমার দাদাজান কেবলা কাবা উনি লেখক ছিলেন না, উনি ছিলেন সাধক। কারণ একটু আগে ওই যে চিটাগাং থেকে বিভিন্ন দরবারের গদিনশীনরা এসেছিল, ওনাদের সাথে কথা বলতে আমি বলেছিলাম, ওনাদের এসেছিলেন এখানে বিভিন্ন জায়গায়। দেন আমার সময় আছে ধরেন 3 ঘন্টা, একটা উদাহরণ, হ্যাঁ, আমি 3 ঘন্টা যদি সোজা হাঁটি, এখান থেকে হাঁটতে হাঁটতে আমি হয়তো কত, হয়তো 15 কিলোমিটার চলে যেতে পারবো। কিন্তু আমি যদি মনে করি যে যেতে যেতে একটু আশেপাশে দেখব, এর সাথে একটু কথা বলবো, ওর সাথে একটু কথা বলবো, ওখানে একটু অজু করব, তাহলে আমি কয় কিলোমিটার যাব? আমার পক্ষে কি তো যাওয়া সম্ভব হবে? এটা বলছি যে এই গবেষণা করা, লেখালেখি করা, আবার সাধনা করা একসাথে করতে গেলে আপনি দুটার কোনোটাই হয়তো ভালোভাবে করতে পারবেন না। বাবা যান, দাদা যান কেবলা কাবা, উনি ছিলেন সাধক, উনি সাধনা করে আমাদের জন্য দরবার রেখে গেছেন, যাতে করে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিদার পেতে পারি, আমরা ইমানদার হিসেবে থাকতে পারি, ইমানের সাথে এই সিলসিলা থেকে ইমানের সাথে পৃথিবী থেকে যেতে পারি। কেন? কারণ উনি বলেছেন ওনার প্রধান যে চারটা তরিকা আছে, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আরো অনেক তরিকা আছে, অনেক সাবসেট আছে এই তরিকা থেকে বিভিন্ন ব্রাঞ্চ শাখা, সব চারটা তরিকারই ওনার খেলাফত ছিল। উনি ইচ্ছা করলে চার তরিকার যে কোনো তরিকাতেই বা দিতে পারতেন, কিন্তু উনি পছন্দ করেছেন, চুজ করে নিয়েছেন চিশতিয়া তরিকা। কেন? কারণ চিশতি মানে বেহেশতি। এটা কে বলেছে? এটা কি এমনি কথা মিল হচ্ছে বলে আমরা বলছি? আপনারা, আমি দেখি আমি এখানে যদি বের করতে পারি, আমি পড়ছি এখান থেকে, এই যে বোরহানুল আশিকিনে আছে, একটু সময় দিবেন।
বোরহানুল আশিকিনের 8 নম্বর পরিচ্ছেদ সেকশন, এবং এটা হলো একটা কেতাব সিয়ারুল আকতাব, ওটা থেকে, ওটার 103 নম্বর পৃষ্ঠা, এখানে আরবিটা দেয়া আছে, পরে এটা বাংলা লেখা আছে। কি লেখা আছে আমি এটা পড়ছি। বর্ণিত আছে যে একদা হযরত ইমামুল আউলিয়া গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার হেরম শরীফে, মানে কাবা ঘরে ধ্যানস্থ হলেন। হওয়ার পর এলহাম হলো। এলহাম কি? নবী রসুলদের ওহী আসে আর ওলি আল্লাহদের এলহাম হয়। আল্লাহ থেকে যে নির্দেশনা ওনারা পান, যেটা পান, মানে এটাকে বলে বাংলায় বললে দৈববাণী বলে, মানে আল্লাহ থেকে যেটা আসলো। আল্লাহ পাক ওনাকে বললেন, হে মঈনুদ্দিন, আমি তোমার উপর সন্তুষ্ট আছি এবং আমি তোমাকে ক্ষমা করিলাম, যা ইচ্ছা হয় চাও, আমি তোমাকে প্রদান করিব। আল্লাহ পাক উনি যখন কাবা শরীফে ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহ পাক ওনাকে বলছেন যে মঈনুদ্দিন, আমি তোমার উপর রাজি, তোমার উপর সন্তুষ্ট, তোমাকে আমি ক্ষমা করলাম, তুমি যা চাও তাই আমি তোমাকে দেব। তা উনি কি বললেন? হযরত খাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, এলাহি, মঈনুদ্দিনের সাজারাভুক্ত মুরিদগণকে ক্ষমা করো। উনি কি বললেন? যেভাবে আমাদের রসুল বলেছেন কি, ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মত ছাড়া কোনো কথা নেই। গরিব নওয়াজ কি বললেন? নিজের জন্য কিছু না, বলছে আমার সাজারাভুক্ত, আমার সিলসিলা যারা মুরিদ হবে ওদের তুমি ক্ষমা করো, আমার জন্য, আপনার জন্য। উনি ওই 1000 বছর আগে আমাদের কথা চিন্তা করেছেন, আমাদের জন্য চেয়েছেন। আল্লাহ তাআলার হুকুম হলো, হে মঈনুদ্দিন, তুমি আমার, তোমার মুরিদের মুরিদ কিয়ামত পর্যন্ত যাহারা তোমার সাজারাভুক্ত হইবে আমি ক্ষমা করিব। সুবহানাল্লাহ। বলছে তুমি আমার, সুতরাং তোমার যারা লোক, যারা তোমার অনুসারী, তারাও আমার। কিয়ামত পর্যন্ত যারা তোমার সাজারাভুক্ত হবে, তোমার সিলসিলাভুক্ত হবে, আমি তাদের ক্ষমা করে দেব। অতঃপর খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিকাংশ সময় বলিতেন, আমার মুরিদ ও আমার মুরিদগণের মুরিদ যাহারা কিয়ামত পর্যন্ত আমার সাজারাভুক্ত হইবে, তাদেরকে বেহেশতে না লইয়া মঈনুদ্দিন কখনো বেহেশতে কদম রাখিবে না। সুবহানাল্লাহ। ওয়াদা করা। আমরা যদি এই সিলসিলায় ঠিক মতো থাকতে পারি, এটা খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন, একজন ইসলামের প্রধান প্রচারক, উনি বলছেন যে ওনার কোনো মুরিদ সাজারাভুক্ত সিলসিলার কোনো লোককে বেহেশতে না নিয়ে উনি বেহেশতে প্রবেশ করবেন না। তো সেটার জন্য ওই সাজারাভুক্ত হওয়ার জন্য শুধু কি বায়াত নেওয়া যথেষ্ট? না, আমাকে বায়াত অনুসারে কাজ করতে হবে, আমাকে আমার মুর্শিদের পায়রবি করতে হবে, আমাকে আদেশ নিষেধ মানতে হবে। আচ্ছা, এটা গেল একটা। আর একটা জিনিস, সেটাও আমি ওই সিয়ারুল আক্তাব থেকে এখানে দেয়া আছে, 175 পৃষ্ঠার একটা ইবারত। আর একটা কাহিনী বলছি, বলে শেষ করব। বর্ণিত আছে, একদা হযরত শাইখুল ইসলাম জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গায়েবী সুসংবাদ আসলো যে অদ্য তোমাকে যে দর্শন করবে তার প্রতি দোজখের আগুন হারাম হবে। এটা হলো বাবা শেখ ফরিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা। তখন আরেকজন ওলি আল্লাহ ছিলেন হযরত জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে আল্লাহ জানালেন যে আজকে তোমাকে যে দেখবে তার জন্য বেহেশত হারাম, সে দোজখ হারাম হয়ে যাবে, সে বেহেশতবাসী হবে, তাকে আমি মাফ করে দেব। উনি এটা শোনার পরে তো পেরেশান হয়ে গেলেন, একটা খুশির সংবাদ, এবং ওনারা ওলি আল্লাহ, ওনারা তো চান আমাদের সাহায্য করতে। উনি চিন্তা করলেন, আমি যদি ঘরে বসে থাকি কজনের সাথে দেখা হবে, বা আমি রাস্তা হাঁটলেই আমাকে কজন দেখবে। তো উনি একটা ঘোড়ার গাড়ি চন্ডুল একটা ভাড়া করলেন। ভাড়া করে উনি শহরের গলিতে গলিতে এরকম যাবেন, এটা ইয়ে করলেন যাতে করে অধিক সংখ্যক লোক, বেশি লোক ওনাকে দেখতে পায়, দেখে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়। আপনারা আমার কথা বুঝতে পারছেন সবাই? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, তো উনি বের হয়েছেন এরকম। এটা শুনে মানুষ একজন আরেকজনকে বলেছে, একজন আরেকজনকে বলেছে, মানুষ লোকে লোকারণ্য হয়ে গেছে, অনেক সমাগম। এর ভিতরে একজন সাধারণ লোক, সে অর্থে বাবা শেখ ফরিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার এক খাদেম, যার কাজ ছিল বাবা শেখ ফরিদের জুতা মোবারক সংরক্ষণ করা, পাদুকা, জুতার ব্যবস্থা করা, যাতে করে মানে মতো জুতোটা এই যে আমাদের বাবা যান বা দাদা যান থাকতেন, জুতোটা এগিয়ে দেয়া, কোথায় আছে রাখা, এই কাজটা ছিল ওনার কাজ। উনি সামনে এসে এটা শুনলেন, শোনার পরে উনি রাস্তার দিকে না তাকিয়ে উল্টা দিকে, ওদিকে পিঠ দেখে উল্টা দিকে তাকিয়ে আছেন। তারপরে যখন এই সমাগম শেষ হয়ে গেল, ওনার এই যে এই ঘোড়ার এই চন্ডুল জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি চলে গেলেন। উনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাবা ফরিদউদ্দিন শাকারগঞ্জ রাদিয়াল্লাহু তাআলা ওনার দরবারে গেলেন। যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে বাবা হযরত শেখ ফরিদউদ্দিন শাকারগঞ্জ রাদিয়াল্লাহু উনি জিজ্ঞেস করলেন যে মিয়া ভুরা, ওই খাদেমের নাম, তুমি আজকে কি দেখলে? নিজে জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার, কি ঘটেছে আজকে? ওই খাদেম বলছেন, বাবা আপনি সবই জানেন, আপনার তো কোনো কিছু অজ্ঞাত না। বলো না, তাও বলো না কি হয়েছে। উনি সব বললেন যে এরকম হযরত জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি এরকম দেখেছেন, ওনাকে দেখলে বেহেশত ওয়াজিব হয়ে যাবে, দোজখ হারাম হয়ে যাবে আজকে, সেজন্য উনি এরকম গাড়িতে করে চন্ডুলি করে ঘুরে বেড়াচ্ছিলেন। তো তুমি কি করলে? বাবা যান, আমি ওদিকে তাকাইনি। বলে কেন? বাবা যদি সারা জীবন বাবা শেখ ফরিদের জুতা বহন করে আমার জন্য বেহেশত, আমি বেহেশত অধিকারী না হই, ওই বেহেশত আমি চাইব না, ওই বেহেশত আমি চাই না। যদি আপনার জুতা বহন করে আমার বেহেশত অধিকারী না হই, ওই বেহেশতের আমার দরকার নাই, আমি ওই বেহেশত চাই না। এটা শুনে হযরত শেখ ফরিদ, হযরত বাবা ফরিদউদ্দিন শাকারগঞ্জ উনি বেহুশ হয়ে গেলেন। ওনার মুরিদের যেই আকীদা, যেই আবেগ, যে বিশ্বাস, এটা শুনে উনি নিজেই বেহুশ হয়ে গেছেন। উনি তারপর কি করলেন? উনি জিজ্ঞেস করলেন, এই অবস্থা তুমি কি করিলে? মিয়া ভুরা বললেন, হযরতের অজানা কিছুই নেই। হযরত বললেন, প্রকাশ করিয়া বলো। এই আদেশে যাবতীয় ঘটনা বর্ণনা করিলেন। ইহাতে হযরত ভাবাপন্ন একটা অবস্থার উদ্রেক হইল এবং হযরত সংজ্ঞালুপ্ত হইলেন, মানে বেহুশ হয়ে গেলেন। অতঃপর সংজ্ঞাপ্রাপ্ত হইয়া বলিলেন, এক্ষণি আল্লাহ তাআলা আমার সাথে ওয়াদা করেছেন। বলে এখন আল্লাহ তাআলা এই মুহূর্তে আমার সাথে ওয়াদা করেছেন, আমার মুরিদ ও আমার মুরিদের মুরিদ কিয়ামত পর্যন্ত যারা আমার সাজারাভুক্ত হইবে, দোজখের আগুন তাহাদের নির্মিত হারাম হইবে, তাদের জন্য দোজখ হারাম, মানে তারা বেহেশতি। সুতরাং তরিকা অবলম্বীগণ সর্বদা সাজারা শরীফ তেলাওয়াত পূর্বক সযত্নে রাখেন এবং কাফনে করিয়ার কবরে লয়ে। এটা বলছে যে সাজারা শরীফের কথা, যে যারা তরিকাভুক্ত অবশ্যই আপনি ওসিয়ত করে যাবেন যেন এই সাজারা শরীফটা আপনার কাফনের সাথে দিয়ে দেয়, কারণ আপনার জন্য ওয়াদা করা আছে। দুটা আপনাকে ওয়াদা শোনালাম, যে বলছে চিশতিয়া তরিকা, যারা চিশতি, চিশতিয়া তরিকা সাজারাভুক্ত, আমরা যদি ঠিকমতো চলি, আমাদের ওয়াদা যদি আমরা রক্ষা করি, আমাদের জন্য ওয়াদা করা আছে, চিশতি মানে বেহেশতি। এখন এটা আমার উপর আপনার উপর নির্ভর করছে। তাহলে আমরা সংক্ষেপে যেটা বললাম যে বায়াত কেন দরকার, কেন আপনি চিশতিয়া তরিকা ভুক্ত হবেন, কেন আপনি বারাহিমের দরবার শরীফে আসবেন, হযরত শাহ্পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, বাবা নিজামুদ্দিন মাহবুব খাজা ওনার সম্পর্কে আমি শুধু এই যে বাবা জান হযরত শেখ নিজামুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে যে বললাম মাহবুব খাজা, এটা ওনার যখন যেদিন জানাজা হয় আমাদের ছোট চাচা উনি ডিক্লেয়ার করলেন। কেন যে দাদা জান, এটা অনেকেই জানেন, একদিন দরবার শরীফে বাবাজান কাওয়ালি করতেন, উনি কাওয়ালি করতে করতে দাদাজান এত রক্স করা শুরু করলেন, এত করলেন, এত করলেন, উনি বেহুশ হওয়ার অবস্থা। উনি বললেন যে বাবা গরিব নওয়াজ তোমার উপর খুশি হয়ে গেছেন। শুধু এটা বলে ক্ষান্ত হননি, উনি শাল ঘরে ঢুকলেন, ওখান থেকে একটা গোলাপ ফুল এনে ওনাকে দিলেন, এটা বাবা গরিব নওয়াজ তোমাকে দিয়েছেন। এটা কারো বানানো কাহিনী না, এরকম অনেকবার ঘটেছে। এটা একটা জিনিস ও চাচা যান বললেন যে আর কি, যে উনি তো গরিব নওয়াজের মাহবুব, কারণ গরিব নওয়াজ ওনাকে ভালোবেসেন, ভালোবেসে ওনাকে গোলাপ ফুল দিয়েছেন। তো আমরা সেই দরবারে আছি। আবারও বলছি, এখন আসলে সময়টা অনেক খারাপ, তর্ক বিতর্কে ওই যে মুখ্যগণে তর্ক করে না বুঝিয়া সার, সেই রাস্তা যেন আমরা না থাকি। আমরা বরং মান লজ্জা ত্যাগ করো, সাহাপীরে বলে ভাই, মুখ্যগণে হাসে হাসুক তাতে কোনো লাজ নেই, হাসরেতে হাসবো মোরা যদি করে জাল্লুসাই। আমরা সে রাস্তায় থাকি। মানুষ কি বলল, মানুষ কি বলল, এই হাদিস কোরআন দেখিয়ে এই করে বিভ্রান্ত করে, হাদিস কোরআনই সব যদি ওরা বুঝতো তাহলে এক একজন এক এক রকম কথা বলতো না, দশজন দশ রকম কথা বলতো না। ওলি আল্লাহরা বেশি কথা বলেন না, কিন্তু ওনারা যেটা করেন, যেটা বলেন, আমরা যদি সেটা করি অবশ্যই আমরা কামিয়াব হব, কারণ এটাই হলো আল্লাহর রাস্তা। কারণ সিনা বা সিনা এইভাবে এই সিলসিলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত এসেছে, আর অন্যান্য জায়গায় সিলসিলা আছে, সেই পথে আমরা যেন থাকতে পারি। আজকে ওরসের শেষ রাত, আমরা সবাই প্রাণ ভরে আমাদের আকুতি জানাবো, আমরা যেন সফল কাম হই, দুনিয়া এবং আখিরাতে আমরা যেন সফল কাম হই। আল্লাহ পাক যেন আমাদের আকবর সব গুনাহ খাতা মাফ করে দেন এবং তার প্রিয় বান্দা হিসেবে আমাদের গ্রহণ করে নেন। আমিন।
আমরা এখন জিকিরের মাহফিল শুরু করবো, একটু ফাতিহা পড়ে নিই। আল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আপনাদের কি গরম লাগছে? ফ্যান দিতে হবে? আচ্ছা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটা কথা যেটা বললাম, পরিবারের সবাই আশেপাশে যারাই আছে তরিকতভুক্ত করার চেষ্টা করবেন। এটা এই কারণে যেন তারা ইমানদার হয়ে পৃথিবী থেকে যায়, যেন তারা বিভ্রান্ত না হয়, চারিদিকের কথায় যেন বিভ্রান্ত না হয়। তরিকতভুক্ত করেন, এখানে না হোক অন্য জায়গায় সহি সিলসিলা যদি মনে হয় সেখানে করেন, কিন্তু তরিকতভুক্ত হন, যাতে করে বেঈমান হয়ে আমরা পৃথিবী থেকে না যাই। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা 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 মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইলাহি বিহুরমতি হযরত খাজায়ে কায়নাত ফখরে মাউজুদাত মাহবুব কিবরিয়া সুলতান আম্বে সাইয়্যিদুল মুরসালিন ইমামিল আউয়ালিন ওয়াল আখিরিন শাফিউল খালায়েক কুল্লুহুম আজমাইন ইকতাই মারিফাত সুবহানা কুরসি নাশিন আইয়ুহান হযরত মান্নান খাতামান নবীন আনিসুল গারিবিন ওয়া রাহমাতুল আলামিন মুহিব্বুল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন শামসুল আরিফিন সিরাজুস সালিকিন মিসবাহুল মুকাররাবিন রাহাতুল আশিকিন মুরাদুল মুশতাকিন ইয়ানি আবুল কাসিম আহমদ মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি রহমাতুল্লাহ কাজা আবু হাসনাইন আরিফ কানুন ওয়াসি সাদি সাকরান আমির।
গরিব নওয়াজ মইনুল হক মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি সৈয়দ শাহ আব্দুল্লাহ হুসাইনি কুদ্দুস মাতলাই আনওয়ার রহমানি মামবাই ফৈজাত সুবহানি বাবা শাহ মাওলানা মোহাম্মদ ফজল রহমান চিশতি লাই রহমতুল্লাহ খাজা মুর্শিদ মুর্শিদ শাহ পীর বেদিল মোহাম্মদ আব্দুল কাদের চিশতি খাজা শাইখনা মুর্শিদনা মাহবুব খাজা বাবা শাহ নিজামুদ্দিন চিশতি কুদ্দুস সিরুল্লাহ আজিজ ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করবেন সবাই একসাথে এবং শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। যারা বোঝেন না ঠিক, আচ্ছা এই ফ্যানটা চালু করে দেন। হ্যাঁ, যারা ঠিকমতো জানেন না তারা পাশের জন কি বলে সেটা থেকে শুদ্ধ করে নেবেন, এবং নতুন যারা তারা ঠিকমতো শেখার চেষ্টা করবেন। তারপর এরশাদ ও শেখ, নতুন যারা তরিকতে এসেছেন ওদের পক্ষে একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে চর্চা করেন, করতে করতে এটা হয়ে যাবে, চর্চা করতে হবে।